রাজনীতি থেকে কি এবার জ্যোতিষ চর্চায় হাত পাকাচ্ছেন বিহারের মুখ্যমন্ত্রী? নীতীশ কুমারের বড় ভবিষ্যৎবাণী। তিনি দাবি করলেন, আগামী 10 বছরেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তার এই মন্তব্যের পরই হইচই বিহার জুড়ে। বিরোধীরাও চুপ করে বসে থাকছেন না। নতুন করে বিতর্ক শুরু করেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার। তার দাবি, ফোন ব্যবহারের কারণে 10 বছরের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কেন হঠাৎ তিনি এমন কথা বললেন? বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে সুদয় যাদব প্রশ্ন করার জন্য নিজের মোবাইল দেখছিলেন। মুখ্যমন্ত্রী নীতীশ কুমার এটা দেখেই আপত্তি জানান এবং বলেন যে বিধানসভার ভেতরে মোবাইল ব্যবহার নিষিদ্ধ। স্পিকারকে বলেন কড়া ব্যবস্থা নিতে। কড়া সুরে নীতীশ কুমার বলেন, হাউসে মোবাইল নিষিদ্ধ। আমি আপনাকে অনুরোধ করছি যে মোবাইল নিয়ে যেই আসবে তাকেই যেন বাইরে ছুঁড়ে ফেলা হয়। এরপরে মুখ্যমন্ত্রী বলেন, এরা এখন মোবাইলে কথা বলছে, আগে এটা নিষিদ্ধ ছিল, এতে কি কোনো ভালো হচ্ছে? কেন হচ্ছে এরকম? 5 থেকে 6 বছর আগে থেকেই শুরু হয়েছে এই মোবাইল ব্যবহারে আগামী 10 বছরের পৃথিবী ধ্বংস করে দেবে। এদিকে নীতীশ কুমারের এই মন্তব্যের পরই পাল্টা আক্রমণ শানিয়েছেন আরজেডি নেতা তথা বিহার বিধানসভার বিরোধী দলনেতা তেজস্বী যাদব। তিনি কটাক্ষ করে নীতীশ কুমারকে প্রযুক্তি বিরোধী বলে কটাক্ষ করেছেন। তেজস্বী বলেন, পরিবেশগত দিক থেকে বিহার বিধানসভার পেপারলেস হয়ে যাচ্ছে। সদস্যদেরও অনলাইনে প্রশ্ন করতে বলা হচ্ছে। যদি কোনো আনুষঙ্গিক প্রশ্ন করতে হয় তখন তো তার মোবাইল বা ট্যাবলেট লাগবেই। কিন্তু বিহারে কম্পিউটার অশিক্ষিত মুখ্যমন্ত্রী রয়েছেন, যিনি প্রযুক্তি সহ যুব সমাজ, ছাত্র ও মহিলাদের বিরুদ্ধে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে বিহারে এখন সংরক্ষণশীল মুখ্যমন্ত্রী রয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।